We are witnessing the unfolding of your very far-sighted vision for Tripura and the Northeast. At R K Nagar, Khayerpur, West Tripura.
For today's program.
আমি বললাম, এখানে যখন জায়গার বিষয় দাঁড়ালো, এই জায়গাটা ছিল আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের অধীনে। এ নিয়ে আমি কথা বললাম। তো আমাদের এখানে কি অনেক সময় ফাইল আসে, এডুকেশন ডিপার্টমেন্ট হঠাৎ করে বলছে যে এখানে এটা হেলথকে দিতে হবে, আমরা সই করি। এরকম বিভিন্ন দপ্তর, বিভিন্ন সবই তো ত্রিপুরা সরকারের। তো সেই জায়গায় তো অনেকে কিন্তু পরন্তু ছিল, আমি ওনাদেরকে বুঝালাম, আরে এরকম হয় না, এটা দিতে হয় ডেভেলপমেন্টের জন্য। ক্যাবিনেটে পাশ করলাম এবং এখানে প্রায় আঠাইশ একরের মতো জায়গা আমরা দিয়েছি। এবং আমরা জানি যে এনএমসির যে গাইডলাইন, আগে এমসি এর গাইডলাইন, সেই অনুযায়ী it is sufficient. এবং এটা যে ওনারা প্রজেক্ট নিয়েছেন, এখানে মেডিকেল কলেজও হবে। আমি আশা করি যে আমাদের মাননীয় শ্রী রতন চক্রবর্তী মহোদয় যে কথাটা বলেছেন যে এই এলাকার যারা জনপ্রতিনিধিরা আছেন, কারণ সবার সাথেই কথা বলে আমরা যদি একটা এই ধরনের একটা সুন্দর একটা প্রজেক্ট এই এলাকাতে হচ্ছে, তাহলে একে অপরের কনফিডেন্স থাকে, এতে করে একটা হেলদি অ্যাটমসফিয়ার হয়। যতগুলো বাইরের থেকে গীতেজি বলেছেন যে যতগুলো বাইরের থেকে গভর্নমেন্ট বাদ দিলে যতগুলো প্রজেক্ট হয়েছে, এটা কিন্তু সবচেয়ে বেশি ওনারা কিন্তু এখানে প্রায় নাইন হান্ড্রেড করোড়ের কথা বলছেন, সেটা লাগাচ্ছেন। তো তাদেরও বাইরের থেকে যখনই আসবে, তাদেরকেও কিন্তু আমাদের সব যাতে ease of business, ease of doing business, এইগুলো যাতে প্রপার হয়, is of everything, সেদিকে আমাদেরও নজর রাখতে হবে। কাজে আমি বলবো যে এই বিষয়টা নিশ্চয়ই আমাদের নজরে থাকবে, কোথাও যাতে কোনো রকম সমস্যা না হয়, সবাই সবার জন্য। এবং এই জায়গায় যখন এতগুলো মানে ম্যান পাওয়ারের কথা বলেছি, বহু ধরনের যারা স্কিল যারা আছেন তারাও থাকবেন, ডাক্তারসও থাকবেন, সুপার স্পেশালিস্ট থাকবেন, স্পেশালিস্ট থাকবেন, প্যারামেডিক্স থাকবে, অন্যান্য, তখন এই এলাকারও কিন্তু বহু লোকের সুবিধা হবে। ত্রিপুরা রাজ্যের তো হবেই, কিন্তু এই এলাকার উন্নয়ন কিন্তু অনেক বেশি ত্বরান্বিত হবে। এখানে যে আমাদের যে এখন একটা দুটো রাস্তা এখানে হচ্ছে, তো এইটা রিং রোড, একটা রিং রোড এর এর মধ্যে আমরা শুরু হবে। তো দুদিকে কিন্তু এইদিকে রাস্তার সুবিধা হবে, এই রিং রোড যেটা যাবে আপনার খয়েরপুর হয়ে সে বাইপাসে পড়বে, আরেকটা যেটা ওয়েস্টার্ন বাইপাস, সেটা রামনগর হয়ে সেটা যাবে এয়ারপোর্টের সামনে দিয়ে। তো এই এই জায়গার অবস্থাটা আপনারা বলুন কি কি সুন্দর হয়ে যায়। আমাদের এখানে আরও যেসব প্রজেক্টগুলো আমরা নিয়েছি, পুষ্পবন্ত প্যালেসের কথা আপনারা সবাই জানেন, সেখানে five star hotel. আর যখনই প্রজেক্ট হচ্ছে আমি বারবার জিজ্ঞেস করছি কি হচ্ছে, কবে হবে। এই যে মনিটরিং সিস্টেমটা আমরা খুব আমাদের সরকারের তরফ থেকে আমরা স্ট্রং করছি। তো একদিকে এটা হবে, আমাদের যে ন্যাশনাল আমাদের যে যে উড়ালপুল, উড়ালপুল নিয়েও অনেকের কাছে আমরা সাজেশন চেয়েছি। সাজেশনের পরে অনেকে বলছে যে এইদিকে না হয়ে যদি প্যারালাল ওইভাবে করা যায়। আমরা সবসময় সবাই মূল্যায়ন মূল্যায়ন করতে চেষ্টা করি, এটা নিয়েও কথাবার্তা হচ্ছে, কিন্তু হবে সেটাকে যদি দেখা যায় কম মানুষকে ডিস্টার্ব করে যদি মানে আমরা যদি এটা করতে পারি সেদিকেও it is always welcome. তো সেইভাবে কথাবার্তা চলছে। তো উড়ালপুল থেকে শুরু করে আমাদের যে আরেকটা মল হচ্ছে এখানে, মাননীয় প্রধানমন্ত্রীজির যে ড্রিম প্রজেক্ট একতা মল, সেই ইউনিটি মল, সেই ইউনিটি মল সেটারও কাজ শুরু হয়ে গেছে। আমাদের যে যে এখানে আপনার প্রায় জি প্লাস ফোরটিন যে বিল্ডিং হচ্ছে পেন্ডুলাম সিস্টেমে গোর্খা বস্তিতে, এটা যখন হবে, আমাদের যে multi level car parking plus hotel যেটা মোটর স্ট্যান্ড হচ্ছে, সব কটা যখন বেড়ে আসবে তখন আগরতলা শহরের কিরকম লাগবে আপনারা বলুন। একটু আগে কিরণজি বললেন যে আমরা ক্যান্সার হসপিটালের জায়গাও আমরা দিয়েছি এখানে, শিলচরের একটা পার্টি, খুব নাম দাম আছে ওনার, তো সেইগুলো আমরা চিন্তা করে ওনাকে দিয়েছি, খবর নিচ্ছি কবে স্টার্ট করবে। এখানে এতগুলো এখানে আমাদের মাননীয় বিধায়ক সাহেব বলেছেন যে এতগুলো university, private university এখানে আসছে, ইন্টারন্যাশনাল বুদ্ধা ধাম্মা ইউনিভার্সিটি এখানে এসছে, তো প্রচুর ইউনিভার্সিটি এখানে আসছে, মানুষ এখানে আসতে চায়। আপনারা এর মধ্যে দেখেছেন আমরা যে কাজের কারণে মানুষ কিন্তু সব খবর রাখে। যে গত লাস্ট যে ইনভেস্টার সামিটে আমি যখন দিল্লিতে গেলাম, মাননীয় প্রধানমন্ত্রীজির সেখানে ওনার উপস্থিতি ছিল, নর্থ ইস্টের যে বিজনেস সামিট হয়েছিল সেই সামিটে প্রায় ত্রিশ হাজার কোটি টাকা একটা মৌ সেখানে হয় পুরো নর্থ ইস্টে, অষ্টলক্ষ্মী আটটা, সেই জায়গায় আউট অফ ত্রিশ হাজারের মধ্যে ত্রিপুরার জন্য পনেরো হাজার কোটি টাকার উপরে সেখানে মৌ হয়েছে। আপনারা ভাবুন, এটা কিন্তু আপনি যারা ইনভেস্ট করবে ওরা দশবার চিন্তা করবে আমি যে আমার পয়সাটা সেখানে লাগাবো সেখানে শান্তি আছে কিনা, সেখানে প্রপার সেই গাইডেন্স আছে কিনা, is of business আছে কিনা। তো তবেই তো মানুষ এতগুলো আমাদের মৌ করেছে। তারপরও মৌ যে করেছে তার জন্য আমি নিয়মিত যে কারা কারা মৌ করলো দেখালাম, মৌ হয়েছে, কাজের কাজ কিচ্ছু হলো না। তো এটাকে ফলো আপ করা, ম্যাটেরিয়াল গ্রাউন্ডে নিয়ে আসতে হবে। আমাদের সত্যি আমি খুশি যে আজকে সিজা হসপিটাল এখানে ওনারা কাজ শুরু করছেন। আমি আশা করি যে ওনারা যা যা এখানে বলেছেন, যদি আগামী দিন এই কাজটা ওনারা সম্পন্ন করেন, তাহলে ত্রিপুরা রাজ্যের মধ্যে যে হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে যে একটা gap north eastern জোনের মধ্যে আছে, সেই গ্যাপটা কিন্তু অনেকটা ফুলফিল হবে। আমরা প্রতিদিনই হেলথ নিয়ে কথা বলছি, এডুকেশন নিয়ে কথা বলছি। আমাদের যে ত্রিপুরার এতগুলো যে টুরিস্ট স্পট আছে, আপনারা জানেন, এর মধ্যে ছটা জায়গার মধ্যে আমাদের কিছুদিনের মধ্যেই টুরিস্টকে নিয়ে তার ডেভেলপমেন্টের জন্য যে প্রমো ট্যুরিজম যে অনুষ্ঠান সেটা করছেন। এখানে বাইরের থেকে অনেক লোক আসবেন। তো আমরা সব দিকে সব কটা ডিপার্টমেন্ট, এগ্রিকালচারই হোক, যে খেলাধুলার জগতে এতগুলো আমরা খেলাধুলার field, synthetic turf football, জাতি জনজাতি এলাকায় সব জায়গায় আমরা করছি। তো সব থেকে আমাদের ইচ্ছা আছে যে ত্রিপুরা একটা সত্যিকার একটা মডেল, যদিও ছোট রাজ্য, আমাদের আর্থিক যে ক্ষমতা অত্যন্ত মানে কনস্ট্রেইন্ট, তার মধ্যেও কিন্তু ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। এবং আমি আশা করি যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি একটা কথা বলবো এখানে।